নমস্কার বন্ধুরা, আজকে আমি বানালাম একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে মাটন কারি বা পাঁঠার মাংস। তার জন্য আমি এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য তাতে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিলাম গোলমরিচ গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা। এরপর দিয়ে দেব এখানে টক দই। আপনারা টক দই না থাকলে লেবুও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। এবার আমার সমস্ত উপকরণগুলো দেয়া হয়ে গেছে। সমস্ত কিছু আমি ভালো করে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখাতে হবে। এরপর আমি মাংসটা ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার। সেই জন্য আমি এইদিকে মশলা কষে নেব। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, এরপর দিলাম নুন। নুনটা দেওয়ার পর আমি কড়াইতে তেলটা একটু চারদিকে বুলিয়ে নিচ্ছি, যাতে আলুটা দি ভাজা করার সময় আলুটা চিটে না যায় কড়াই। দেখুন, আলু আমি বড় সাইজের আলুগুলো দু পিস করে কেটে নিয়েছি মাঝ বরাবর, কারণ এখানে আমি প্রেসার কুকারে যেহেতু সিদ্ধ করব তাই জন্য। এরপর এতে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখানেও কাশ্মীরি লঙ্কাই আমি ব্যবহার করছি, আলুর কালারটা যাতে ভালো আসে। এরপর আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটা একটু ভেজে নেব। আলুটা যখন লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন আলুটা একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি সমস্ত আলুগুলো একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এবার ওই একই কড়াইতে দিয়ে দিলাম চারটে লবঙ্গ, চারটা এলাচ, দু টুকরো দারচিনি আর দিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন হিসাবে আমি এইগুলো ব্যবহার করছি। এবার এগুলোকে একটু হালকা হাতে ভেজে নিতে হবে। যখন এর মধ্য থেকে গন্ধটা বেরোবে তখন দিয়ে দিতে হবে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজে একটু নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা আবারও ভালো করে একটু ভেজে নেব।
টমেটোটাতেও যদি একটু অল্প নুন দিয়ে দেন তাহলে টমেটোটাও তাড়াতাড়ি গলে যায়। এরপর দিয়ে দিলাম আদা এক চামচ আর দিলাম রসুন এক চামচ। আদা রসুনটা দিয়ে ভালো করে মশলাটা মিক্স করে নিতে হবে। যত ভালো করে কষাবেন মাটনের টেস্টটা কিন্তু ততই সুন্দর আসবে। এরকমভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিলাম এক দু চামচ হলুদের গুঁড়ো আর দিলাম দু চামচ লঙ্কার গুঁড়ো। এখানে যদি আপনারা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ব্যবহার করেন টেস্টটা কিন্তু ভালো আসে। আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে আমার। এরপর আমি আবারও ভালো করে কষিয়ে নেব। মাংসটা জল ছাড়া করলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর মাংসটা যেহেতু আগে থেকে ম্যারিনেট করে রাখা আছে তার জন্য জল দিতে লাগবে না। আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর মাংসটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে সমস্তটা ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। এরকমভাবে যদি আপনারা একবার মাটনটা বানান মন চাইবে বারবার বানিয়ে খাই। মটনের টেস্টটা খুব খুব খুবই সুন্দর আসে। ভালো করে মিক্স করে মটনটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। রবিবার হলে, বুধবার, শুক্রবার এরকম হলে মন চায় একটু মাংস হলে ভালোই হয়। দেখুন এরকমভাবে মাটনটা যত কষাবেন তেলটাও ছাড়বে আর মাটনটাও সুন্দর হবে। আবারও ভালো করে ঢাকা দিয়ে আমি মাটনটা একটু কড়াতেই সিদ্ধ করে নিচ্ছি। আমার মাটন থেকে অনেকটা পরিমাণে তেল ছাড়ছে আর মাটনটাও ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি প্রেশার কুকারে মাটনটা তুলে দিলাম। এখানে প্রেশার কুকারে সাতটা সিটি আমি দিয়েছি। সমস্ত মাটনটা আমার তোলা হয়ে গেছে। ভালো করে একটু ঘেটে দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। সমস্ত কিছু দিয়ে আবারও দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এরপর আমি সমস্তটা আবার মিক্সড করে নেব।
তারপর প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে সাতটা সিটি দিয়ে নেব। এতে মাংসটা খুবই নরম আর সফট হয়, পুরো বিয়েবাড়ির মতন। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। একটু মাংসটা মাখো মাখো হলে খেতে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট আসে। আমার সিটি উঠে গেছে, এখানে আমি সাতটা সিটি দিয়েছি। দেখুন মাংসর কালারটা কতটা সুন্দর আসছে। এই রকমভাবে পরিবেশন করুন আর ভালো করে খান।